হুজুর একটা কথা আপনাকে বলি। কি কথা বলেন তো? বলছে যে, আমি যখন বললাম যে বলেন একটা কথা, বলেন কি কথা বলবো, তখন বলছে যে ওই যে ফজরের আজানটা আপনারা দেন সারা বছর আহলে হাদিসদের আধা ঘন্টা পরে, 20 মিনিট পরে, খেয়াল আছেন আপনাদের? সারা বছর। রমাজান মাসে কিভাবে আজানটা আহলে হাদিসদের 2-3 মিনিট আগেই দেন, কারণটা কি? কথা কি বুঝেছেন আপনারা? ভালো করে বুঝেন। আহলে হাদিসরা সারা বছর যে টাইমে আজান দেয়, রমাজান মাসেও ওই টাইমেই আজান দেয়। খেয়াল করেছেন কি? তো হঠাৎ করে রমাজান চলে যাওয়ার পরের দিনই আধা ঘন্টা 20 মিনিট পিছনে চলে আসে কি করে? তখন বলছে আসলে সালাত দেরি করে পড়া উত্তম তো, তাই তো রমাজান মাসে পড়া চেয়েও কি উত্তম? দেখেন খুব সাবধান বেটা, তুমি জায়গা মতো সোজা। কোন জায়গায় সোজা? জায়গা মতো সোজা। কেন সাহারি ঠিক রাখে, বরং 2-3 মিনিট আগেই মারে, তাই না? কেন সাহারি 2-3 মিনিট শেষ হওয়ার 2-3 মিনিট আগেই মারে। আহলে হাদিসরা ঠিক টাইম মারবে, না হলে 2-1 মিনিট পরে মারবে, এটা তো সুন্নাত। তো হুজুর উত্তর দিতে পারলো না। আমি এবার আপনাকে বলি, রমাদানের পরে শাওয়ালের সিয়াম আদায় করে গোটা দেশের মানুষ। এই শাওয়ালের 6টা সিয়াম আর রমাদানের ভাঙ্গা সিয়াম যারা আদায় করে আপনার আজান অনুযায়ী, বলেন তাদের সিয়াম হয় কিনা? এটাই আমার দোষ, অন্য কোনো দোষ নাই, আমার দোষ এটাই। কার কি ফাঁক, গোবর ফাঁস। কার কি ফাঁক, গোবর ফাঁস। আমি বলে দিয়েছি, এগুলো স্পষ্ট করে দিয়েছি। এই জন্য তো আমরা এত চেতে যাই না। আপনারা আসলে আব্দুর রউফ সাহেবের লাইব্রেরি টাইব্রেরি বুড়ে দিয়ে ভেঙ্গে দিয়ে শেষ করেছে। তিনি যেভাবে বুঝেন হানাফি কি, আমরা কি এভাবে বুঝি? তো আমার লাইব্রেরি তো কোনো ভাঙ্গেনি, বুঝতে পারেননি কথা মনে হয়। আপনারা কি বুঝেন? বুঝেননি। যেখানে আহলে হাদিসদের উপরে অত্যাচার চলছে, মসজিদে তালা লাগানো হচ্ছে, ইমামকে গ্রেফতার করা হচ্ছে, আজান দিতে দেওয়া হচ্ছে না, মসজিদ দখল করে দিচ্ছে এক শ্রেণীর মাযহাবের নাম নিয়ে। এরা হলো ধর্ম ব্যবসায়ী, এরা এদেশে সহি ইসলাম প্রচার করতে দিচ্ছে না। এই দিন বেশি দিন থাকবে না ইনশাআল্লাহ।